একদম ডিসকসের ভিতরে থাকবে। কালারটা কিন্তু খুব সুন্দর দেখেন, কিন্তু খুব সুন্দর। প্রাইস থেকে 44 বডি সাইজ পর্যন্ত।
30 থেকে সুন্দর পেয়ে যাচ্ছে কয়েকটা
একটা ড্রপ-সোল্ডার গেঞ্জি পান্ডা, তাই না? পান্ডা কালার আছে, এটা একদম গেঞ্জি কটন কাপড়, একটা কালার
এর মধ্যে চারটা কালার হবে।
ঠিক আছে,
দেখেন, সবগুলো কালার কিন্তু বেস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস, এটার পছন্দ করে।
ফিক্সড বেশি ভিতর।
প্রাইস থাকবে 250। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। মাত্র 250 টাকা, 330 টাকায় নাইটি স্যুট দেখাবো ভিউয়ার্স। এগুলো থাকবে একদম হচ্ছে ওপেন বাটন নাইটি স্যুটের ভিতরে 330 করে। এগুলো থাকবে ড্রপ-সোল্ডার গেঞ্জি মাত্র 250 টাকা করে, তাই না? আচ্ছা, যারা সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু মাত্র 3 সেট নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন, বাট বাইরে এক পিসও দিচ্ছে। এটা ওপেন বাটন, এখানে একটা পকেট আছে, সম্পূর্ণ পাইপিং করা, একদম ডিসকসের ভিতরে থাকবে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 330 টাকা 2 পিস। এটা রেড কালারটা কিন্তু খুব সুন্দর দেখেন, এটা সবগুলো কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছেন। বডি 36 থেকে 44 পর্যন্ত, এগুলো রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে হ্যালো কিটির ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দারুণ একটা কালার কন্ট্রাস্ট।
330 টাকা।
এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 330 টাকা। 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি। ওকে, এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোই অনলাইনে 750 800 করে সেল করে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে 330 টাকা ফিক্সড প্রাইস। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটার ভিতর এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, মাত্র 330 টাকা। এগুলো fixed and final price, wholesale price, এক সেটও wholesale প্রাইসে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে, প্রাইস সেম। এইটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে, মাত্র 330 টাকা।
330-এ লাস্ট অন।
আচ্ছা, এটা 330-এর লাস্ট অন।
হ্যাঁ
দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ড্রপ-সোল্ডার গেঞ্জি, পান্ডা, তাই না? পান্ডাটা কিন্তু প্রচুর ডিমান্ড।
হ্যাঁ, পান্ডা
এই প্রথম পান্ডা প্রিন্ট পেয়ে যাচ্ছেন রাব এন্টারপ্রাইজে, প্রাইস থাকবে 250 করে।
250 টাকা।
এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে। এটা একদম গেঞ্জি কটন কাপড়, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি গেঞ্জি কটন, 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এর মধ্যে চারটা কালার হবে।
যে কোনো এক সেট নিলেও wholesale প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হ্যালো কিটির ভিতরে থাকবে, রংকসের 100% গ্যারান্টি। এটা খুব সুন্দর একটা কালার দেখেন, সবগুলো কালার কিন্তু বেশ চমৎকার। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা খুব সুন্দর এবং শাইনি একটা কালার কিন্তু। এইটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
250 টাকা।
এটার ভিতর এই কালারটা খুব নাইস দেখেন, এটা ভাঙ্গি টাইপের কালারটা, এটা একটা কালার। এগুলো সম্পূর্ণ হচ্ছে গেঞ্জি কটন কাপড়, রংকসের 100% গ্যারান্টি। ওকে, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সবই কার্টুন প্রিন্ট, আপনারা কিন্তু এই টাইপের প্রিন্টগুলো খুব পছন্দ করে, ঠিক আছে? আর হ্যালো কিটি প্রিন্টগুলো বিশেষ করে বেশি পছন্দ করে। প্রাইস থাকবে 250।
হ্যাঁ, 250।
এটা একটা কালার থাকবে, এগুলো রং কষের 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। অনেকে পেজ থেকে ভিডিও দেখেন, আসলে ইনবক্স করলে কাজ হবে না, আমরা কিন্তু প্রত্যেকটা দোকানের নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অর্ডারটা কিন্তু কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এটা একটা কালার দেখেন, খুবই নাইস একটা কালার কিন্তু।
লাস্ট হলো একটা ডিজাইন।
আচ্ছা, লাস্টটা একটা ডিজাইন দেখাবো ড্রপ শোল্ডারের ভিতরে, এটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা। অনেকে কিন্তু হচ্ছে কার্টুনটা পছন্দ করেন, স্কিপ করতে চান, তো আপনারা কিন্তু ফ্লাওয়ার প্রিন্টটা নিতে পারেন। এগুলো গেঞ্জি কটন, একদম এক্সপোর্ট কোয়ালিটি। তো সাইজ কিন্তু ভাইরা 44 পর্যন্ত, মানে XXL পর্যন্ত ম্যাক্সিমাম দিচ্ছে, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। আর বাটারফ্লাই প্রিন্টটা, ও মাই গড, দেখেন খুবই নাইস। প্রাইস থাকবে 250 করে ফিক্সড প্রাইস। এটার এই কালারটা কিন্তু খুব চমৎকার, এটা পিচ টাইপের কালার। লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালার, দেখেন ব্লু কালারটাও কিন্তু খুব সুন্দর।
লাস্ট ওয়ান।
এগুলোর জন্য ভিজিট করবেন রাব এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।